এক বছর আগে ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে পতন হয়েছে শেখ হাসিনার সরকারের। তখন শুনেছি স্বৈরাচারের পতন হয়েছে, আজকাল শুনছি Regime Change. এক বছর আগেও যারা বলছিলেন আওয়ামী লীগের অধ্যায় শেষ, আজ তারাই বলছেন আওয়ামী লীগ আবারও রাজনীতির মাঠে মাথা তুলে দাঁড়াতে চাইছে। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর রসদ খুঁজে পেয়েছে, এমনটাই বলছেন রাজনীতির বিশ্লেষকরা। এবার নতুন খবর, নেতৃত্বে আসছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলেই কতটা সত্যি এই সংবাদ শুনবো আজকের বিশ্লেষণে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গণতন্ত্র ফেরানোর কথা বলে যারা ক্ষমতায় এসেছিল গত বছর, এক বছরেই তারা হোঁচট খেয়েছে নানান রাজনৈতিক বাস্তবতায়। এগুলো রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য। তারা বলছেন বিভক্তি, দ্বিধা এবং সিদ্ধান্তহীনতাই যেন ছায়ার মতো ঘিরে রেখেছে অন্তর্বর্তী প্রশাসনকে। বরং এই সময়ে প্রমাণিত হয়েছে জনতাকে দেখানো স্বপ্ন এবং বাস্তবের মাঝে বিশাল ফারাক রয়েছে। এই সুবাদে বাংলাদেশ আওয়ামী লীগ বলছে তারা ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্র করেই তাদের হটানো হয়েছে। দেশি বিদেশি শক্তি মিলে Regime Change করেছে। এই Regime Change শব্দটি বিশিষ্ট চিন্তক ফরহাদ মজহার বলবার পর থেকে রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, গত বছরের গণ অভ্যুত্থান কেন্দ্রিক সরকার পতনে রাজনৈতিক দলগুলো ছিল মুখোশ, মূল খেলা ছিল সেনাবাহিনী এবং মেটিকুলাস ডিজাইনের। যে মেটিকুলাস ডিজাইনকে দেশব্যাপী এবং আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করেছেন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। আপনাদের মনে আছে, গত বছর তখন তিনি যখন জাতিসংঘের অধিবেশনে যান, তখন ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে তিনি এই কথাটি বলেছিলেন, মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের আওতায় এই কাজটি হয়েছে, হুট করে কিছুই হয়নি। এবং সেখানে তিনি একজন মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই পুরনো আলোচনায় আমি আর যেতে চাই না। আজকের আলোচনায় যে কথাটি বলবো, আওয়ামী লীগ যেটি বলছে, seven point six two rifle ব্যবহারের তথ্য তুলে কথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ হারিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। এটি আমরা সবাই জানি। আওয়ামী লীগ বলছে, এই পয়েন্ট ধরেই আসলে আওয়ামী লীগ বলছে ষড়যন্ত্র তত্ত্বে তারা জোর দিচ্ছে। এর সঙ্গে যোগ হচ্ছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা। এটাকেই আসলে আওয়ামী লীগ পুঁজি বানিয়ে এখন সামনের দিকে এগোতে চাইছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন।
আওয়ামী লীগ বলছে, বছর জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অন্তঃকলহ, ছাত্র জনতার বিভক্তি, হামলা মামলা, মানে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, মানে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জন্য যে হামলা মামলা বছর জুড়ে চলেছে, সবকিছুই আজ মানুষের মধ্যে আওয়ামী বিরোধী মনোভাব দূর করে দিচ্ছে, আওয়ামী লীগের প্রতি মানুষকে সংবেদনশীল এবং সহানুভূতিশীল করে তুলছে। এটি আওয়ামী লীগ তাদের যে হিসাব, তাদের যে পর্যালোচনা, তাদের যে বিশ্লেষণ, তা থেকেই জানা যাচ্ছে। রাজনীতির সংস্কার, স্বচ্ছতা এবং পরিবর্তনের কথা বলে যারা ক্ষমতায় এসেছিল, মানে এই অন্তর্বর্তী সরকার, বছর না ঘুরতেই তাদের মুখে এখন নানান ব্যাখ্যা। ভেঙে পড়েছে ঐক্য, সিদ্ধান্তে অনিশ্চয়তা, দুর্বল সাংগঠনিক কাঠামো। তারা একটি দল করেছেন, অর্থাৎ প্রফেসর ইউনূসের প্রশ্রয়ে, পৃষ্ঠপোষকতায়, পরামর্শে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে দলটি করা হয়েছে, তাদের যে দুর্বল সাংগঠনিক কাঠামো, রাজধানীতে আইকনিক যে কয়েকজন নেতা আছেন তারা ছাড়া দেশব্যাপী আসলে যেই বিস্তৃতি তাদের রয়েছে, সেখানে দলীয় কর্মকাণ্ডের চেয়ে দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি, মব সৃষ্টি ইত্যাদি আসলে বেশি করে হাইলাইট হয়েছে, জনগণের সামনে এসেছে। ফলে দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে তাদের প্রতি যে সিম্প্যাথি, যে জনপ্রিয়তা, যে আগ্রহ তৈরি হওয়ার, সেটি কিন্তু হয়নি। সাধারণ মানুষ বলছে, পরিবর্তনের নামে যেটা হয়েছে, যেটা হচ্ছে, সেটা আরো বিশৃঙ্খলা। অর্থাৎ তুলনাটা এখানে চলে আসছে। আমরা জেনেছি, আমরা বলেছি, ষোলো বছর যে একতরফা স্বৈরশাসন চালিয়েছেন শেখ হাসিনা, এখন সেই জায়গায় একটি কম্প্যারিজন চলে এসেছে, তুলনা চলে এসেছে, যেটা শেখ হাসিনার দিকে বা আওয়ামী লীগের দিকেই পাল্লা কিছুটা ঝুঁকে যাচ্ছে বলে অনেকে মনে করেন। আপনারা সোশ্যাল মিডিয়া দেখলে এটি বুঝতে পারবেন। আমরা জানি শেখ হাসিনা এখন দিল্লিতে, কিন্তু আওয়ামী লীগ অর্থাৎ তার দল কিন্তু তার নিয়ন্ত্রণে। দিল্লি থেকেই তিনি ভার্চুয়ালি দল চালাচ্ছেন। প্রতিদিন দলের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলছেন, মাঝে মধ্যে তার বিভিন্ন অডিও ক্লিপ ফাঁস হয়, সেটি নিয়ে আবার আলাপ আলোচনা তুঙ্গে ওঠে। তিনি জেলা উপজেলায় নেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এমন খবর পাওয়া যায়। পাশাপাশি তার ছেলে সজীব ওয়াজেদ জয় হয়ে উঠেছেন দলের ভবিষ্যতের সম্ভাব্য নেতৃত্ব। জয় এখন আন্তর্জাতিক পর্যায়ে তৎপর, এমন তথ্য মিলছে। দলের ভেতরেও নাকি তিনি ক্রমশ সক্রিয় হচ্ছেন। বলা যায় হঠাৎই আলোচনায় ফিরে এসেছেন সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই চারবার তিনি কথা বলেছেন এবং কথা বলে তিনি আরো বেশি সমালোচিত হয়েছেন। পরে হুট করে তিনি লম্বা বিরতি নিয়েছেন। অতি সম্প্রতি তাকে আবার তৎপর দেখা যাচ্ছে। শেখ হাসিনার ঘনিষ্ঠরা বলছেন, প্রযুক্তি এবং উন্নয়ন পরিকল্পনায় জয়ের দক্ষতা প্রমাণিত, এখন জয় রাজনৈতিকভাবেও প্রস্তুত, এটি তারা বলছেন। অর্থাৎ আওয়ামী শিবিরে এখন জোর আলোচনা রয়েছে, সরাসরি আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন সজীব ওয়াজেদ জয়। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা ধীরে ধীরে দলের হাল জয়ের হাতে তুলে দিতে চান। তিনি এখন ভারতীয় প্রশাসনের সাথে গুরুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক আরো মজবুত করছেন। এমনিতেই তার সম্পর্ক ভালো, রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো, সব মিলিয়ে তিনি আসলে ভবিষ্যতের রূপরেখা পরিকল্পনা করছেন বলে বিশেষ সূত্র জানাচ্ছে। কারণ সামনের বছর যদি বাংলাদেশে নির্বাচন হয়, যেভাবে প্রফেসর ইউনূস ঘোষণা দিয়েছেন, যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের জন্য জয়ের মতো বিকল্প নেতৃত্বই সামনে আনা উপযোগী বলে তারা মনে করছেন। কারণ জয় এখনো মানবতা বিরোধী অপরাধের মতো কোনো বিচারে নেই, কিন্তু তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের মুখোমুখি। দলের অনেক সিনিয়র নেতা, অনেক সাবেক মন্ত্রী এই মামলায় তারা বিচারের মুখোমুখি। কি হবে এটি সময়ে বুঝতে পারবো আমরা। এই কারণেই শেখ হাসিনা নেতৃত্বে থাকলেও জয়কে সামনে আনা মানে আওয়ামী লীগে প্রজন্ম পরিবর্তনের বার্তা, এটি বলছেন বিশ্লেষকরা। কিন্তু এতে কি দলটিকে পুনরায় সফট করে তোলা সহজ হতে পারে? মানে আওয়ামী লীগের মতো একটি পুরনো, একটি প্রাচীন দলের যে ইমেজের সংকট হয়েছে গত ষোলো বছর বলা হয়, কিন্তু যদি আমরা দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ধরি, এই সময় আওয়ামী লীগ যা করেছে, জয় নেতৃত্বে এলে আওয়ামী লীগের এই ভাবমূর্তিকে তিনি পাল্টাতে পারবেন? পারবেন বলে অনেকে মনে করেন, অনেকে মনে করেন না। আওয়ামী লীগের অনেক নেতা অবশ্য এ বিষয়ে আশাবাদী যে জয় নেতৃত্ব পেলে এই জায়গাটিতে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। কারণ হিসেবে তারা বলছেন, জয় সরাসরি গণহত্যার দায়ে অভিযুক্ত নন, অতীতের হেভিওয়েটদের তুলনায় তিনি কম ঝামেলামুক্ত মুখ। তারা মনে করেন জয় হাল ধরলে দল পাবে একদিকে তরুণ নেতৃত্ব, অন্যদিকে শেখ হাসিনার উত্তরাধিকারও অটুট থাকবে, বহাল থাকবে। রাজনৈতিকভাবে এটি হতে পারে আওয়ামী লীগের জন্য একটি পুনর্জাগরণের নতুন মোড়। তরুণ ভোটারদের মধ্যে জয়ের একটি আলাদা গ্রহণযোগ্যতা আছে বলে মনে করেন আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা। তারা বলছেন যে পরবর্তী প্রজন্মের নেতা হিসেবে মানে সজীব ওয়াজেদ জয়কেই সকলে মেনে নিবেন এবং ভেতরে ভেতরে তারা অনেক বেশি উজ্জীবিত হবেন, উদ্দীপ্ত হবেন। কেউ এমনও বলছেন এটি ছিল আসলে শেখ হাসিনার সুদূর প্রসারী একটি পরিকল্পনা। তিনি অনেক বছর ধরে তাদের যে সম্মেলনগুলো হতো, কাউন্সিল হতো, সেখানে তিনি বলতেন আমি আর পারি না, তোমরা বিকল্প খোঁজো। আসলে এরপরে তিনি কখনো আর বিকল্প খোঁজেননি। সবাই ভেবেছে যখনই বিকল্পের সত্যি প্রয়োজন হবে তখন তার পরিবার থেকেই, অর্থাৎ শেখ পরিবার থেকেই কেউ আসবে। এবারও এটি হয়তো হতে যাচ্ছে। আবার কেউ এমনটাও বলছেন যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি জয়কে সামনে টেনে আনছে। কিন্তু একটি তথ্য মোটামুটি নিশ্চিত, আওয়ামী লীগ আবারও সংগঠিত হতে চেষ্টা করছে। চারিদিকের খোঁজখবর তেমনটাই পাওয়া যাচ্ছে। এতেই কেঁপে উঠছে রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে পেরেশান অন্তর্বর্তী সরকার। গত কয়েকদিনে সরকারের আচরণ এবং কাজকর্ম এই আলোচনার পালে নতুন করে হাওয়া দিচ্ছে। তারা বুঝতে পারছে, তাদের ভেতরে এই টেনশনটি কাজ করছে যে আওয়ামী লীগ আবার ফিরছে বা ফেরার চেষ্টা করছে। বিভিন্ন এলাকায় আবারও দেখা যাচ্ছে আওয়ামী লীগের মিছিল, সাংগঠনিক সভা, তা যত ঝটিকাই হোক না কেন, এবং তারুণ্য নির্ভর প্রচারণা। সাংগঠনিক তৎপরতায় তৃণমূল নেতারা আবারও ঘুরে দাঁড়াচ্ছেন, করছেন জনসংযোগ, পথসভা, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণা, এগুলো আসলে দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেবেন কিনা প্রফেসর ইউনূস এবং দেবে কিনা তার সরকার? কারণ ইতোমধ্যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনা সহ দলের অনেক সিনিয়র নেতার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলায় বিচার চলছে, এটি আগেও আপনাদের বললাম। অন্তর্বর্তী সরকার শুরু থেকেই বিএনপি, জামাত, এনসিপি এবং শিবিরকে সাথে নিয়ে পথ চলছে। তারা যে রাজনৈতিক বাস্তবতায় দেশটিকে পরিচালনা করছে, সেই জায়গায় আসলে আওয়ামী লীগ গত এক বছরে খুব একটা সুবিধা করতে পারেনি। হামলা, মামলা, ধরপাকড় এটি অব্যাহত ছিল তাদের বিরুদ্ধে। তবে সামনে যখন নির্বাচন আসছে, এই রাজনৈতিক বাস্তবতায় আন্তর্জাতিক সমর্থন ছাড়া সামনের নির্বাচন কতটা গ্রহণযোগ্য করে তুলতে পারবেন প্রফেসর ইউনূস, এটি নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ প্রফেসর ইউনূস নিজে বারবার বলেছেন তিনি ইতিহাস সেরা একটি নির্বাচন উপহার দিতে চান বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে। সেখানে যদি আওয়ামী লীগের মতো একটি বড় দল, কমপক্ষে ত্রিশ শতাংশ ভোট ব্যাংক যাদের রয়েছে, তাদেরকে বাদ দিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কি তিনি করতে পারবেন? অংশগ্রহণমূলক নির্বাচন কি তিনি করতে পারবেন? আর যদি গায়ের জোরে আওয়ামী লীগকে বাদ দিয়ে বা আইনের মারপেচে আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি নির্বাচন করেই ফেলেন, সেটি কি আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা পাবে? এ কারণেই আসলে কথাগুলো উঠছে যে আন্তর্জাতিক গণতান্ত্রিক বিশ্ব যদি একটি অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন চায়, এটি তারা চাইবেই, এটি তারা মানে গদবাঁধা কথা।
তাহলে কি অনিচ্ছা সত্ত্বেও শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস কিংবা তার সরকার আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে বাধ্য হবে? এমন কি হতে পারে কিনা, এমন আলোচনা, এমন বিতর্ক কিন্তু রয়েছে। সকলেই জানেন ভারত এবং রাশিয়া হচ্ছে আওয়ামী লীগের পুরনো মিত্র। যুক্তরাষ্ট্র এখন ইউনূস সরকারকে আর কতটা ভরসায় রাখে এটি নিয়েও কিন্তু আসলে প্রশ্ন দেখা দিয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক শক্তির নীরবতা, যে নীরবতার কথা বললাম, এটি আসলে আওয়ামী লীগের জন্য বড় সুযোগ হয়ে উঠতে পারে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। তাহলে এই প্রশ্নটা কি আসতে পারে যে রাজনীতির মাঠে কি সত্যি ঘুরে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ? জয় কি সত্যি আওয়ামী লীগের হয়ে হাল ধরছেন, নাকি এটি শুধুই সময় ক্ষেপণের কৌশল কিংবা ভিন্ন কোনো মতলব আছে বাংলাদেশ আওয়ামী লীগের? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।